রাতভোর প্রবল বর্ষা, আর দেখো এখনও বৃষ্টি কমেনি, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমাদের এখানে গ্রামে না ঘরাঘরি ছোট বড় মানুষের সব পুকুর আছে, আর পুকুর ভেসে গেছে প্রবল বর্ষায়। আর ওই জন্য ভালো পুকুর, পানা পুকুর সব জল মিশে এক। দেখো আমার পিছনটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে।
উড়িয়ে বাপুরে, তো হাঁটু সমান জল হয়ে গেল। ঘোরো এদিকটা, ঘোরো এদিকটা, ঘোরো এদিকটা, ঘোরো। এগুলো কিন্তু সব মানুষের বাথরুমের জল। আমাদের এখানে কোনো ড্রেন নেই, কোনো নিকাশি ব্যবস্থা ভালো নয়, সব মানুষের বাথরুমের জল সব এক হয়ে যাচ্ছে। আর এই জল পাড়িয়ে আমাদেরকে এই দরজা দিয়ে ঘর ঢুকতে হবে। দেখো আজকে গাছ থেকে কত পেয়ারা পেড়ে দিয়েছে, আর পেয়ারাগুলো খুব মিষ্টি পেয়ারা। তো চলো শুধু শুধু আমি কয়েকটা খেয়ে নিলাম, এখন এতগুলো রয়েছে, পরে খাওয়া যাবে। আর দেখো এখন রান্না জোগাড় করবো। আর দেখো বাজার করে এনেছে, এখানে বোঝার ওপরে শাকের আঁটির মতো পটলটাকে বসিয়ে রেখে দিয়েছে। এখানে পটল আছে, আর এর মধ্যে আছে পেঁয়াজ, নিচে পেঁয়াজ আছে, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা না এখন থাকছে না, পচে যাচ্ছে, পোঁটা গুলো ইয়ে হয়ে পচে যাচ্ছে। আর ইয়ে আদাও সেরকম, আদাও ঘরে রাখতে পারছি না, অল্প করে বলেছি আদা নিয়ে আসবে।
এখন একটু আদা রসুন বানিয়ে নিলাম, মাছ রান্না হবে, আদা রসুন জিরে একসঙ্গে বেটে নেবো। আর এখন সবজিটা আগে ছাড়িয়ে সব গামলায় জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এখন কুচি করে নিচ্ছি। টমেটো এক কিলো আছে, এই জন্য একটু টমেটোর চাটনি হবে। আর টমেটোর চাটনি আমাদের অনেক দিন হয়নি, শুধুই হবে, কাজু কিশমিশ খেজুর আমসত্ত্ব কিছুই নেই, শুধু টমেটো, ওটা দিয়েই চাটনি করব। আর দেখো আজকে পটল রান্না হবে, তো ও ঠিক খেতে বসে ওর বাবা বলবে হ্যাঁ পটল, কেন কি পটল ভাজাও করব আর পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আগের পাঁচশো পটল ছিল, আবার পটল এনেছে, ওই জন্য আগের পটলগুলো রান্না করে নেবো। আর এখন একটু পাঁপড় ভেজে নিচ্ছি, চাটনিটা উপলক্ষ মাত্র, পাঁপড়টা ঘরে আছে তো খেচি খেতে ইচ্ছা করলো, আর বলে চাটনি হচ্ছে তো একটু পাঁপড় ভাজা হোক। আর এটা সাদা পাঁপড়, মশলা পাঁপড়টা আমার বেশি ভালো লাগে, কিন্তু যেটা আছে সেটাই আজ ভেজে নিই। আর এই বর্ষার মধ্যে না পাঁপড় রেখে দিলেও কেমন লাল হয়ে কেমন একটা হয়ে যায়, তখন আর যেন অতটাও ভালো টেস্ট লাগে না খেতে। তো পাঁপড় এমনি শুধু শুধুও খাওয়া হয়, তারপর ভাত পাতে তো খাবোই, আর তারপরে থাকবে তো বিকেলবেলা চায়ের সঙ্গে কি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে পাঁপড় ভাজা খেতে আমার খুব ভালো লাগে। তো এখন পাঁপড় ভাজার তেলটা কমিয়ে নিয়েছি, নিয়ে অল্প করে কড়াই তেল রেখেছি, আর ওটা পাঁপড় ভাজা হয়েছে বলে তেলটা ওরকম একটু কালো হয়েছে। আর এখন তেজপাতা আর সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে এখন টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোটা আর দির মধ্যে দিয়ে দেবো এখন লবণ আর হলুদ দিয়ে এখন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত রান্না করব। টমেটোটা না গলে যা গেলে চিনি পড়লে কী হবে, টমেটোটা খাজা হয়ে যায়, তাই টমেটোটা লবণ হলুদ দিয়ে একদম ভালো করে ভেজে রান্না করেছি। দেখো টমেটোটা গলে গেছে, এখন দিয়ে দিলাম চিনি, দিয়ে এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত রান্না করব। আর দেখো চিনিটা এখন গলেনি, এখনও গোটা গোটা দানা হয়ে আছে। আর এখন দেখো চাটনিটা রেডি হয়ে গেছে। দিয়ে চাটনিটা নাবিয়ে কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার কড়া চাপিয়েছি। আর পদ বললাম পটল আগের ছিল, আর আবার পটল নিয়ে এসেছে, ওই জন্য আগের পটলগুলোকে সব কেটেছি। আর অর্ধেকটা ভাজা করব, অর্ধেকটা মাছ দিয়ে রান্না করব। এখন পটলের মধ্যে লবণ হলুদ দিয়ে নিলাম, এগুলো সব ভাজা করব। পটল ভাজা খেতেও খুব ভালো লাগে। তো ওই ভাজা পটলটা নামিয়ে রেখে আবার কড়াতে নতুন করে তেল দিয়ে তেল গনগনে করে গরম করে নিলাম। আর ঘরে মাছ ছিল, কাতলা মাছ, ইলিশ মাছ সব সব ছিল। তো ওরকম যেরকম আমার পরিমাণ মতো লাগবে ওরকম মাছ সব নিয়ে আর তাতে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন তেল গনগনে করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেবো। আর দেখো মাছগুলো সব একসঙ্গে ছেড়ে দিচ্ছি, দেখি কতগুলো ছাড়া যায়। তো যাই হোক, এরকম মাছ উল্টাতে আমার খুব ভালো লাগে, মনে হয় খালি খুন্তি লেগে ভেঙে যাবে। তো যাই হোক, মাছগুলো আস্তে আস্তে করে উল্টে আর কড়া কড়া করে ভেজে নিলাম, কেন কি মাছ ভাজাও খাওয়া হবে আবার রান্নাও হবে। দিয়ে এখন সব মাছ কটা ভেজে নিয়ে নিয়ে আর এখন পটল দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করব। আর কড়াতে অল্প করে তেল দিলাম আবার, দিয়ে পটলগুলোকে ভাজতে দিয়েছি। এগুলো মাছ দিয়ে রান্না করব। পটল একটু ভেজে নিতে হবে হালকা করে, না তো পটল দিয়ে কেমন একটা হালসে গন্ধ ওঠে। তো পটলগুলোকে ভেজে তুলে নিয়ে কড়াই আবার নতুন করে অল্প করে তেল দিয়ে আর তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে আর টমেটো আর পেঁয়াজটা দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, টমেটো, আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কী হয়, সবজিটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে, তার সঙ্গে নরমও হবে সেদ্ধ হয়ে। তো এখন আদা রসুন জিরে বাটাটা দিয়ে দিলাম। আর এখন যে রেগুলার মশলাগুলো সেগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ আগে দিয়েছি। এবার যদি লাগে তো প্রয়োজন মতো তখন আমি দিয়ে দেবো। তো এখন মশলাটার সঙ্গে সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এটা একটু মাছটা দিয়ে রান্না করব, ঝোল ঝোল রান্না হবে, ওই জন্য জল মানে জলের পরিমাণটা সে মতো দিয়ে দিলাম ঝোলটার জন্য। তো এখন দেখো ভেজে রাখা মাছ আর পটল একসঙ্গে রেখে দিয়েছিলাম, তো মাছ আর পটল দিয়ে সুন্দর করে জাল করে নিচ্ছি। আর তরকারিটা দারুণ হয়েছিল, ইলিশ মাছের মাথাও দিয়ে দিয়েছিলাম, তো ইলিশ মাছ কাতলা মাছের দারুণ হয়েছিল।
ওপরে উঠে বসে রয়েছিল তো এক বকা দিয়েছি আমি বলি।
আরে কচু দিয়ে খুব তাড়াতাড়ি ঝোল। এরা আমিষ যেন আলুগুলো নিয়েছে মনে হয়।
হুম, কি গো কিরম খাওয়া দাওয়া হচ্ছে?
ভালো।
ঠিক আছে। আজকে কি রান্না হয়েছে? এ দেখো এখানে আছে টমেটোরচাটনি, এখানে পটল ভাজা, এখানে আছে আলু দিয়ে পটল দিয়ে মাছের তরকারি হয়েছে, তাই তো? আর সব মাছ ভাজা খাবে, ওর বাবা খাবে ইলিশ মাছ ভাজা, তাই তো?
হুম।
ঠিক আছে চলো খেয়ে নাও।